আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের পর্ব বাংলাদেশের নীরব ধ্বংস, লুকোনো নেশা, গোপন পাপ, আর লুকোনো যায় না এই ভণ্ডামি। বন্ধুরা, চলুন পর্বটি শুরু করা যাক। আমার সঙ্গেই থাকুন। যদি পর্বটি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করুন। আমি মাদক নিয়ে একটি পর্ব ইতিমধ্যেই করেছি, আশা করি আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন সেটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা যে দেশে বাস করি সেটি নামের দিকে শুধুমাত্র মুসলিম প্রধান, কিন্তু বাস্তবে আমরা নেশা, নিষেধ, ভণ্ডামি আর সমাজের অন্ধকারে চলা ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা, ঘুষ আর নীরব দেহ ব্যবসার ভয়ঙ্কর চক্রে আমরা আটকে গেছি। ধর্মের নামে নিষেধাজ্ঞা আছে, কিন্তু সেই নিষেধাজ্ঞার আড়ালে আরো ভয়ঙ্কর, আরো নোংরা বাজার জন্ম নিয়েছে। এই সত্য আর লুকিয়ে রাখা যায় না। এই সত্যের মুখোমুখি হওয়ায় আমাদের বাঁচার পথ। চলুন দেখা যাক নেশার আসল চিত্র তথ্যের ভাষায়। আমরা ভেবে থাকি অ্যালকোহল বা মদই সমস্যা, কিন্তু তথ্য বলছে উল্টো কথা। UNODC ও ICDDR,B অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর 7 থেকে 8 লক্ষ মানুষ নতুন করে নেশায় জড়ায়। তাদের 80% যায় ফেন্সিডিলে বা ইয়াবায়। অ্যালকোহল বা মদ তুলনামূলক ব্যবহার কম এবং বেশিরভাগ আন্ডারগ্রাউন্ড বাজারে। যেই নেশাকে আমরা ভয় পাই সেটা নয়, যেটা লুকোনো যায় সেটাই আমাদের ধ্বংস করছে। স্বাধীনতার পর ভেষজ মদের বাস্তবতা চলুন দেখি। 1971-এর পরও বাংলাদেশে সাধনা ঔষধালয় ও শ্রী কুণ্ডেশ্বরী ঔষধালয় হার্বাল অ্যালকোহলিক টনিক তৈরি করত। মৃত সঞ্জীবনী সুরা, হার্বাল ওয়াইন বা ডাইজেস্টিভ টনিক ইত্যাদি। এগুলো ছিল ভেষজ, কম শক্তির মেডিসিন হিসেবে বিক্রি হতো। অপব্যবহার কম ছিল, কালো বাজার ছিল না। এগুলি কখনো দেশে নেশার ঢেউ তৈরি করেনি। ইতিহাস পরিষ্কার, উন্মুক্ত ভেষজ মদ সমাজ নষ্ট করেনি। নিষিদ্ধ বাজারই আজ ভয়ঙ্কর ড্রাগের রাজত্ব তৈরি করেছে।
অদৃশ্য নেশায় অদৃশ্য ধ্বংস। ইয়াবা ফেন্সিডিলের সবচেয়ে ভয়ঙ্কর দিক, এগুলো ধরা যায় না, গন্ধ নেই, আচরণে তাৎক্ষণিক পরিবর্তন নেই, পরিবার টের পায় না, শিক্ষক বোঝে না, সমাজ জানে না। এই অদৃশ্য নেশায় আজ লাখো পরিবার ধ্বংস করছে। নিষিদ্ধ করে কি পেলাম? কালো বাজার। আজ বাংলাদেশে মদ কোথায় নেই? 5 তারকা হোটেল, বার, বিলাসবহুল এলাকা, রাজনৈতিক নেটওয়ার্ক, ঘরে বাড়িতে, সীমান্ত পথে চোরাচালান। নিষেধাজ্ঞা থেকে লাভ হলো কি? দাম বেড়েছে 3-4 গুণ, নিয়ন্ত্রণ হারিয়েছে সরকার, কালো বাজার শক্তিশালী হয়েছে, প্রভাবশালীরা লাভবান হয়েছে। অর্থাৎ নিষিদ্ধ মদ বন্ধ হয়নি, বরং কালো বাজার হয়েছে আরো শক্ত, আরো স্ট্রং। কালোবাজারের অর্থনৈতিক ক্ষতি গবেষণার ভাষায় চলুন দেখে নিই। গবেষণায় দেখা যায়, বাংলাদেশে অবৈধ বিদেশি মদের বাজারের আকার বছরে 120 থেকে 190 মিলিয়ন ডলার। ইয়াবা ফেন্সিডিল বাণিজ্যের মাধ্যমে বছরে 481 মিলিয়ন ডলার বিদেশে পাচার হয়। দুই বাজার মিলেই দেশের হাজার হাজার কোটি টাকা বাইরে চলে যায়, যা রাষ্ট্র কোনোদিন ফেরত পায় না। আপনারা সবাই জানেন, বাংলাদেশে সরকারি মদ উৎপাদনকারী কোম্পানি কেরু অ্যান্ড কোম্পানি। যদি এই কোম্পানিকে বিদেশি কোম্পানির সঙ্গে জয়েন্ট ভেঞ্চার করে দেশে নতুন ব্র্যান্ড তৈরি করতে দেওয়া হয়, পর্যটন এলাকায় লাইসেন্স ভিত্তিক বিক্রি চালু করা হয়, তাহলে এই টাকা দেশের ভেতরেই থাকবে। বন্ধুরা, সত্যটা খুবই সহজ। ইয়াবা ফেন্সিডিল ধরা যায় না, কিন্তু অ্যালকোহল ধরা যায় খুব সহজে। যে নেশা ধরা যায় তার ঝুঁকি কম, আর যে নেশা লুকোনো যায় তার ধ্বংস ক্ষমতা অনেক অনেক গুণ বেশি। আরব দেশগুলো, ইউনাইটেড আরব আমিরাত, কাতার, ওমান, বাহরাইন, মুসলমানদের জন্য মদ নিষিদ্ধ, কিন্তু পর্যটক ও অমুসলিমদের জন্য লাইসেন্স ব্যবস্থা রয়েছে। ফলাফল দাঁড়িয়েছে, সেখানে ড্রাগ কম, সেখানে ইয়াবা ফেন্সিডিলের মতো ড্রাগ নেই বললেই চলে। ড্রাগের কালোবাজার কম, পর্যটন বাড়ে, পরিবার নিয়ন্ত্রণ করতে পারে।
চলুন দেখা যাক শরিয়া, রাষ্ট্রবিজ্ঞান ও জনস্বাস্থ্য কি বলে। আমি বলছি না মদকে হালাল করো, আমি বলছি না মুসলমান মদ খাক, এটা সম্পূর্ণ ধর্মের বিরুদ্ধে। কিন্তু যা বলতে চাইছি, যা নিষিদ্ধ তা যেন কালো বাজারের হাতে না যায়, আর ইয়াবা ফেন্সিডিল সম্পূর্ণ বন্ধ হয়। মুসলমানদের জন্য কঠোর নিষেধাজ্ঞা থাকবে, পর্যটক ও মুসলিমদের জন্য লাইসেন্স প্রথা, সব বিক্রি সরকার বা বৈধ লাইসেন্সকৃত প্রতিষ্ঠানের মাধ্যমে, কালোবাজার 100% বন্ধ, যুবকদের কাউন্সিলিং ও মানসিক স্বাস্থ্য সহায়তা। এদেশের যুব সম্প্রদায়কে বা সমাজকে বাঁচাতে হলে সত্য বলা ছাড়া আর কোনো রাস্তা নেই। বন্ধুরা, আমাদের সমস্যা মদ নয়, আমাদের সমস্যা অদৃশ্য নেশা, যা পরিবার, সমাজ ও রাষ্ট্রকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমাদের সমস্যা ভণ্ডামি, আমাদের সমস্যা কালোবাজার, আমাদের সমস্যা ঘুষ, অসাধুতা এবং সেই নীরব অন্ধকার অর্থনীতি, যেখানে ইয়াবা, ফেন্সিডিল, গোপন দেহ ব্যবসা আর ক্ষমতার অপব্যবহার একটি নতুন প্রজন্মকে মনস্তাত্ত্বিকভাবে ভেঙে দিচ্ছে। যে জাতি ঘুষকে স্বাভাবিকভাবে, গোপন নেশাকে ব্যক্তিগত বিষয় মনে করে, অনৈতিক ব্যবসাকে চালাকিভাবে, সেই জাতির তরুণরা ধীরে ধীরে হয়ে যাচ্ছে উদাসীন, রাগী, মানসিকভাবে অস্থির, এমনকি সামাজিকভাবে বিচ্ছিন্ন। ভয়ঙ্কর সত্য হলো, যে সমাজে গোপনে পাপ বাড়ে, সেখানে মানুষের আচরণ ধীরে ধীরে অটিস্টিক বৈশিষ্ট্যের মতো বিচ্ছিন্নতা ও মানসিক অসামঞ্জস্যের দিকে ঝুঁকে যায়। একটি জাতি যখন নৈতিকতা হারায়, তখন ভবিষ্যৎ প্রজন্মের মনও ধ্বংস হয়ে যায়। ইসলাম নিষিদ্ধ করেছে, সেটা থাকবে, কিন্তু সমাজকে বাঁচাতে হলে আমাদের লড়াই হতে হবে লুকোনো অপরাধ, লুকোনো নেশা, লুকোনো যৌন ব্যবসা আর লুকোনো ঘুষের সাম্রাজ্যের বিরুদ্ধে। যা সহজে ধরা পড়ে তার ঝুঁকি কম, যা লুকানো যায় তার ধ্বংস সীমাহীন। বাংলাদেশের ভবিষ্যৎ রক্ষায় একটি পথই আছে, সত্য বলা, সত্য মানা আর সত্যের পক্ষে দাঁড়ানো। আর যদি আমরা সত্যের পক্ষে দাঁড়াতে না পারি, এ জাতি ইতিমধ্যেই পচে গন্ধ ছড়ানো শুরু করেছে। আপনার সন্তান, আমার সন্তান, পরবর্তী প্রজন্ম, তাদের আর কোনো পরিচয়ই থাকবে না। এই নীরব ধ্বংস রুখতে আসুন সোচ্চার হই। পরবর্তী পর্ব দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।